চাকর, এই যে আইসোস, ঠিক আছে, ভালো হইছে। আমার একটা দরকার ছিল।
দরকার কি দরকার? কিন্তু আমি তো আর আপনার স্বামী, এখন আপনি চাকর চাকর করেন কি লিগা?
বেশ হয়েছে, চাকর বলবো না কি বলবো, জামাই জামাই বলে ডাকবো নাকি? শোন, তুই আমার বাবার চোখে ধুলো দিয়ে তারপরে আমাকে বিয়ে করেছিস। তোকে যতক্ষণ না পর্যন্ত আমি জ্বালিয়ে পড়ে ভরসা করব আমার নামও করি না, বুঝতে পেরেছিস?
দেখেন আমি আপনার পায়ে ধরি, প্রয়োজন হলে সারা জীবন আপনার পায়ের নিচে থাকুন, তারপরে আমার এই কষ্টটা দিয়েন না। হ্যাঁ আমি একদম মরে যাবো গা। আমি জীবনে আপনার কথার অবাধ্য না, যা করবেন আমি তাই করবো।
এই চুপ, তোর লেকচার শুনতে চাইনি, যা লন্ডিতে যেয়ে আমার কাপড়গুলো নিয়ে আয়।
ঠিক আছে।
চাকর হয়ে কোটিপতির মেয়েকে বিয়ে করে kotipoti হওয়ার শখ জেগেছে, তোকে আমি জ্বালিয়ে পুরো ভস্ম করে দেব।
এই যে আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছো?
ভালো তো আছি।
কাকা কোন দিকে এলা? আর কাকা তুমি তো বাইরে লেগেছো গা।
কি বাগেরা বেড়া নিলাম?
কাকা এই দেখো, এই যে চাকর, চাকর dihan, চাকর dihan রে ওই কুড়িপতি মায়ের সাথে কেন বিয়া দিলা? কাকা কাকা এই যে তোমার পায়ে ধরে কাকা এবারে চান্স আমার দাও।
তোর চান্স দিমু, তুই তো টাউট।
আরে কাকা কি কও, আমি তো এই এলাকার মাঝখানে সর্বোচ্চ ভদ্র পোলা হইলে আমি একজন।
dihan ভালো সাল থেকে ওরে বিয়ে করে দিছি, বকশিসটাও ভালো দিছে।
কাকা আমিও তো ভদ্র পোলা। কাকা ওই যে আমাকে গড্ডা আছে না, ওই যে ছেলে গড্ডা, ওই বাড়ি বিটা সহ তোমার দিয়ে দিব। তো আমার একটা আমার দিকে বউ বিয়া করাই দাও কাকা। এরকম kotipoti দেখা যদি 10টা বউ বিয়া করি আমার কাছে কোনো বুঝাই মনে হবো না। কাকা তুমি একটা চান্স দিয়ে দাও।
যা তোর মেয়ে দেবো কেরা, তুই তো এলাকার টাউট, তুই তো ঘুরে ফিরে খাস।
আরে কাকা ওই dihaner মতো যদি চাকর পোলায় kotipoti বউ বিয়া করতে পারে, আমি ঘুরে ফিরে খাইলে কি হবো, আমিও বিয়া করে পারবো। কাকা তুমি তো ঘরক মানুষ, আমার ব্যবস্থাটা করে দাও না কাকা। ওই dihaner যে বকশিসটা পাইছো তার চেয়ে বেশি বকশিস আমি দিব।
ঠিক আছে দেখ মনে।
দেখো ভালো দিকে দেখো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনি কামটা করলেন কি? বাড়ির চাকরের লগে আপনার মেয়ের বিয়া দিলেন?
এই তোমার কি সমস্যা? ছেলেটা আবার ভালো মনে হয়েছে, ছেলেটা শিক্ষিত ভদ্র। আমার মেয়ে বিয়ে দিছি বলে কি আমার মান সম্মান গেছে নাকি?
না না কাকা, গ্রামের মানুষজন সবাই কানাঘোষা করতেছে তো, তাই আর কি আপনারে কইলাম।
এই থামো, আমার মেয়ে কার কাছে বিয়ে দেবো নাকি দেবো না এটা তো আমি এলাকাবাসীর কাছে শুনে দেবো না। বাকি জীবনে যদি এই ধরনের আলাপ নিয়ে আমার কাছে আসো তাহলে আমার বাড়ির ত্রিসীমানায় আসবে না, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে কাকা।
কিরে dihan, শুনলাম তুই নাকি সবসময় তোর বউয়ের জুতা টানোস।
হ টানি।
বুঝতে পারছি, টানবি তো।
আরে হাসিস না তো, আমি আমার দুঃখটা বুঝতেছি। আসলে ওই বাড়ির চাকর ছিলাম তো, ওর বাপে জোর করে আমার লগে ওর বিয়া করাই দিল। হ্যাঁ কষে দিলে কি মুসিবতে বললাম, খালি আমার নাচের উপর রাখে, উঠতে গেলে উড়ার লাগে, বইতে গেলে বল লাগে।
শোন, আমি তোর একটা বুদ্ধি দেই, বড় লোকের মেয়ে তো, এই কারণে অহংকার বেশি। চুলার মধ্যে ধরে কয়টা দিবি, দেখবি একাই সোজা হয়ে গেছি।
তো ঠিক হইছস, আসলে ভালো ব্যবহার করলে মানুষ আসলে সুযোগ পায়। এইবার চুলের মধ্যে দইরা এমন মার দিমু যাতে বউ থাকলে থাকলো, না থাকলে নাই, কিন্তু একদম শিক্ষা দেওয়া ছাড়মু। আচ্ছা যাই হোক, তাহলে তোর শিক্ষা দেওয়ার জন্য ধন্যবাদ। তুই তাহলে যা, আমিও যাই।
আচ্ছা ঠিক আছে, আর শোন, যদি এই বুদ্ধি কাজে না লাগে তুই আমার কাছে আইস, আমি আরেকটা বুদ্ধি দিয়ে দিব তোরে।
আচ্ছা ঠিক আছে, তুই যা। এইবার দেখিস গরিব হয়েছে তাতে কি হয়েছে, চাকর হয়েছে তাই কি হয়েছে, বউ তো বই, তুই আমার বউ না? চুলের মধ্যে দইরা এমন মার দিমু।
তোর জামাইয়ের খবর কি? তোর জামাই কই?
এই দেখ, ওকে আমার জামাই বলবি না, ওকে বলবি আমার চাকর।
চাকর?
ও তো আমার চাকরই।
ব্যাপারটা বুঝলাম না ঠিক। তোর হাজবেন্ড তোর চাকর মানে?
আরে বুঝলি না, ও চাকর হয়ে আমার বাবার চোখে ধুলো দিয়ে তারপরে আমাকে বিয়ে করেছে, এই কারণে আমি ওকে চাকরই বলি।
আগে তোদের বাড়ির চাকর ছিল, কিন্তু এখন তো বিয়ে হয়েছে, এখন তো তাকে স্বামী হিসাবে তোর মানতেই হবে।
কখনোই না, ওই চাকরের ঘরের চাকরকে আমি কোনোদিনই আমার স্বামী হিসেবে মানব না।
মানতেই যেহেতু পারবি না, তাহলে বিয়ে করেছিস কেন?
আরে বললাম না, আমি কি নিজ ইচ্ছাই করেছি নাকি?
বুঝেছি। আচ্ছা যাই হোক, এবার আমি আসি রে পড়ি, ভালো থাকিস।
ঠিক আছে যা। এসেছে নিজের খেয়ে অন্যের গান গাইতে। তুই এখন এই জায়গায় বসে আছিস? এই চাকরের বাচ্চা, আমার গোসল করার টাইম হয়েছে না? আমার পানি গরম কে দেবে?
পানি গরম আমি নিব, তাই না? হ্যাঁ আমি নিব। তা পানি গরম সামনে সামনে, পানি গরম আমি দিব। হ্যাঁ পানি গরম আমি দিব। এই এই তুই ফাইজলামি করো, এই এই তুই কি শুরু করছিস? হ্যাঁ তোর পানি গরম আমি দিব নাকি? ফাইজলামি? এই তুই এখন তুই আমি গোসল করুম, সেইটার পানি তুই গরম করবি, আমি এত কিছু জানি না। তোর আমি যা কইছি তুই তাই করবি। আর যদি করস না, একটা জিনিস যদি উল্টা পাল্টা হয়, থাপড়ায় কানের পর্দা ফাড়া দিব, বেয়াদব জানি কোনকার।
তাই বলে তুমি আমার গায়ে হাত দিলা?
এই হাত দিব না মানে? আর একটা যদি ছাও নয়, কোন কথার অবাধ্য হস, এখন যদি আর একটা সেকেন্ড আমার দেরি করতে হয় তোর কথা মধ্যে, একদম পানিতে নিয়ে আসবো আমি শীতকালের মধ্যে। যা যা ফাইজলামি। হ্যাঁ এইবার ঠিক আছে, আমার দিয়ে কাম করাবা। হ্যাঁ এখন কে, এখন যাও কে, এখন তো খালি আমার মনে আনন্দ পড়তেছে, চাঙ্গা চাঙ্গা হয়ে গেছে। আয়ুষ খালি একবার মাইরাই সুদা করুম। যত সব যা, তাড়াতাড়ি পানি গরম দিস.
কিরে লাবণ্য, এদিকে কই গেছিলি?
কই আর যামু, আমার বান্ধবী পরীর লগে দেখা করতে গেছিলাম।
ও মেলা ভালো করছাও, ওর নাম আর আমার সামনে মুহে নিও না।
কেন, ও আবার কি করলো? ওর নাম নিলে তোর কি সমস্যা?
আরে ও তো কিছু করে নাই, করছে ওর বাপে। ওর বাপের ভালো একটা বুদ্ধি দিবার গেছিলাম, ভালো একটা কথা কইছি যে কাকা আপনার মেয়ের যে কামলার কাছে বিয়া দিলেন, কামটা কি ঠিক করছেন? আর ওর বাপে কয় কি জানো, কয় তুই আমার বাড়ির আশেপাশে আবি না।
ঠিক কথা কইছে, ঠিক কথা কইছে, আমি খুব খুশি হইছি। যা আর বেশি করে হরকারি কর গিয়া, মাতবর হয়ে গেছস না, তারে যা জ্ঞান দিতে হইব।
ওই যে কথায় আছে না যে মানুষের উপকার করতে নাই, আসলে এইটাই হইছে। ভালো কথা যে কইছি তার গায়ে লাগে নাই।
ভাইয়া আপনি যেহেতু জানেনই মানুষের উপকার করা ভালো না, তাহলে কেন কইতে গেছস? এই তার মেয়ে সে ফকিনের লগে বিয়া দিক কিংবা কোটিপতির সাথে, তার তোর কি সমস্যা? কেন তার মেয়ের কি তুই বিয়ে করবি?
আরে না, ওইরকম কিছু না। আচ্ছা তুই ক, যদি একটা বড় লোকের মেয়া কামলার লগে বিয়া হয় তাহলে আমরা এত কষ্ট করে লেখাপড়া করে লাভ কি হয়েছে? তাই ক, কামলা থাকাই ভালো ছিল।
এই যে শোন, ওই লেখাপড়া করেও লাভ নাই, কামলা হয়েও লাভ নাই, ভাগ্যে যেটা আছে সেটাই হবো।
হ তা তো বুঝছি, ভাগ্যের লেখন কেউ হারাইতে পারবো না। আচ্ছা তোর যে বিয়া ঠিক হয়েছিল ওইটার কি খবর? ওইটা কি কামলা টামলা নাকি?
এই তুই এমন ভাবে বলতেছস যেন আমি বিয়ে করছিলাম, ডিভোর্স এসে পড়ছে, আমি তার সম্বন্ধে জানি।
তাহলে ক, এখন আমরা লেখাপড়া যে করছি এইটা খাতা পান্তা নষ্ট করে লাভ হয়েছে কি?
লাভ যেটা হয়েছে, এখন আমি যাই। হ্যাঁ, সালাম আলাইকুম।
আচ্ছা তোর কামলার লগে বিয়া হইলেও কইস। শালার এত কষ্ট করে টেহা নষ্ট করে লেখাপড়া করলাম, এর দাম কি? কোনো লাভই নাই। উদয় আরো কামলার লগে।
এদিকে পাশার সব
কি রে মা, তোর কি হয়েছে?
হ্যালো, জানো আজকে ও আমার গায়ে হাত তুলছে, আমার গরম পানি আমার দিয়ে করাইছে।
শুন মা, ও কামলা থাক, যা খুশি তাই থাক, ও তো এবার জামাই, ওর সাথে সম্মান দিয়ে কথা কবা।
খালামুনি তুমিও ওই চাকরটার সাথে আর কত ভালো ব্যবহার করবো আমি?
শোন, তোর বাবা ওর সাথে তোর বিয়ে দিছে, তোকে মাইনা নিতে হবো, তুই বুঝিস না কে? আর ও তো শিক্ষিত, ও ওর কামলা মনে রাখছিস কেন?
তোমরা যাই বলো খালামুনি, ওই চাকরের বাচ্চার সাথে আমি কোনোদিন থাকতে পারবো না। উফ, আজকে আমার বাবার সাথে শেষ বোঝাপড়া হবে।
পরে।
বাবা দাঁড়াও, আজকে তোমার সাথে আমার শেষ বোঝাপড়া হবে।
কি বলো?
আমি ওই চাকরের বাচ্চাকে নিয়ে সংসার করব না মানে করব না।
এসব কি বলো পরি, এসব বলা ঠিক না। আমি যেটা করেছি তোমার ভালোর জন্যই করেছি।
না, আমার এই ভালোর প্রয়োজন নেই। তুমি আজকে এই মুহূর্তে ওই চাকরের বাচ্চাকে ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাসা থেকে বের করে দেবে।
না পরি, তোমার কিন্তু একটু বাড়াবাড়ি হচ্ছে। আমি যেটা বলছি সেটাই হবে। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে তুমি আমার বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত হবে।
বাবা, তুমি এটা কি বলছো? আমার সাথে কাজটা কিন্তু তুমি ঠিক করছো না।
শোনো, ওই ছেলেটা কি অপরাধ? ছেলেটা গরিব মানুষের ছেলে, তাই তো?
উফ, আমি আর এই টেনশন নিতে পারছি না।
শোনো পরি, কোনো বাবা মাই চায় না তার সন্তানের অমঙ্গল হোক। আমি যা করেছি তোমার মঙ্গলের জন্য করেছি। শোনো পরি, তোমার জন্য দুইটা পথ খোলা আছে। হয় তুমি ওই ছেলের সংসার করবে, না হয় আমার বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত হবে। কথাটা মনে রেখো।
বাবা দাঁড়াও, উফ, আমি আর নিতে পারছি না এসব, ভাল লাগে না আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাকে একটা কথা বলতে চাই।
জি বলো।
আমার মনে হয় pori আমাকে পেয়ে খুশি না। আসলে ও আমাকে পেয়ে ও সংসারটা করতে চায় না। মানে একটা মানুষ যদি একটা মানুষকে পছন্দ না করে কখনো ওই সম্পর্কটা টিকে না। আর তাছাড়া আপনি হয়তো বা কাজটা ভুল করেছেন ওর অমতে বিয়েটা দিয়ে।
না, আমি ভুল করিনি। কোনো বাবা মাই তার সন্তানদের অমঙ্গল চায় না। আমিও আমার সন্তানের মঙ্গল চাই।
ঠিক আছে, কিন্তু তারপরেও বিষয়টা জানি কেমন হয়ে গেল না।
কোনো কিছু হবে না। শোনো, আমি এ বিষয়ে পরীর সাথে কথা বলেছি। পরীকে তোমার সাথে সংসার করতে হবে। তোমার একটা অপরাধী, তুমি গরিবের ছেলে। হ্যাঁ, আমিও একদিন গরিব ছিলাম। আচ্ছা যাক ওসব কথা, তোমার কি কোনো টাকা পয়সা লাগবে?
না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি আমার নিজের পায়ে দাঁড়াবো।
গুড, এই জন্যই আমি তোমাকে এতটা পছন্দ করি। আসলে নিঃসন্দেহে তুমি একটা ভদ্র ছেলে, শিক্ষিত ছেলে। এই জন্য আমি চাই আমার মেয়ে তোমার সাথে সংসার করবে।
জি আচ্ছা, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার ডিসিশন কখনো ভুল হতে পারে না।
রে কোন দিকে গেলি? শ্বশুর বাড়ি থেকে?
না
বুঝছি তোর মনে শান্তি নাই। শুনলাম ভাবি নাকি তোর যে জুতাটা নাই মার দূর করে। দোস্ত আমার না খুব শখ আছিল একটা কোটিপতির মায়ে বিয়া করবো, গড়কটাও কইছিলাম, কিন্তু তোর অবস্থা দেখে এরা আমার শখ মিটা গেছে গা, না করে দিছি।
হ্যাঁ দোস্ত, ভালো করছোস। আসলে আমি যদি একটা গরিব মেয়ে বিয়ে করতাম, এর থেকে অনেক শান্তিতে থাকতে পারতাম। এই যে kotipoti, কোটিপতির মেয়ের বিয়ে করছে আমি একটা সামান্য চাকর হইয়া, এটা ঠিক না। আমি যদি তাদের লেভেলে থাকতাম তাহলে হয়তো বা আমার কোনো সমস্যা হইতো না, তারই আমি মানায় নিতে পারতাম। কিন্তু আমি তো একটা চাকর, আর সে কোটিপতির মেয়ে, যার জন্য এটা আমার সাথে যাইতেছে না।
দোস্ত শোন, ওই পরের বাড়ি বিল্ডিং এ শুয়ে থাকার চেয়ে নিজের বাড়ি বাড়ির বিছানার মধ্যে শুয়ে থাকাও ভালো।
হ দোস্ত, তুই ঠিক হইছিস। আচ্ছা কি আর করার, কপালে যেটা লেহারা ছিল ওটা তো হইতাছেই।
হ দোস্ত ভালো থাকিস, রাত হয়ে গেছে মেলা বুঝছা, বাড়িতে যে কি রান্না বান্না করবি, দোকান থেকে রুটি কলা নিয়ে হ্যাঁ খেয়ে শুয়ে পড়গা।
আচ্ছা দোস্ত। কি ব্যাপার এই রাত করে তুমি আমাকে বাড়িতে?
কেন, আমার শ্বশুর বাড়ি আমি আসবো না?
হ্যাঁ তুমি তো আসবাই, কিন্তু হঠাৎ এত নরম হইলা যে? আমি তো একটা চাকর, আর চাকরের সাথে তুমি সংসার করবা?
আসলে দেখো, আমি তোমার সাথে অন্যায় করছি, ভাগ্যের উপরে তো কিছুই নাই। তোমার সাথে আমার বিয়ে হয়েছে, যতই হোক তুমি তো আমার স্বামী, এইটা ভাইবা আমি ফিরে আসলাম। আর আমি ভাবলাম যে আমার বাপের বাড়ি থেকে কি করবো, মেয়েদের তো স্বামীর বাড়ি আসল বাড়ি, এই কারণে এই জায়গায় চলে আসলাম।
বুঝলাম না, আমি কি আমার বাড়িতে আইছি না অন্য বাড়িতে আইছি? যাই হোক, তুমি যেহেতু আইছো তোমার অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি বুঝতে পারি নাই, যার জন্য এইসব কথাবার্তা বলছি। যাই হোক, আজকে থেকে তুমি আর আমি সুখে সংসার করব।
আর সারাদিন অনেক কষ্ট করছো তাই না? আমি আসার পরে ভাত রান্না করে রাখছি, তুমি কলপার থেকে হাত মুখ দিয়ে এসো, খাবার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।